ঠাকুর বলরামের বাটিতে আসিয়াই ছোকরা ভক্তদের ডাকিয়া পাঠান। ছোট নরেন মাঝে বলিয়াছিলেন, আমার কাজ আছে বলিয়া সর্বদা আসিতে পারি না, পরীক্ষার জন্য পড়া ইত্যাদি। ছোট নরেন আসিলে ঠাকুর তাহার সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন ছোট নরেনকে, তোকে ডাকতে পাঠাই নাই। ছোট নরেন হাসিতে হাসিতে বলছেন, তার কি হবে? ঠাকুর বলছেন, তা বাপু তোমার অনিষ্ট হবে, অবসর হলে আসবে। ঠাকুর যেন অভিমান করিয়া এই কথাগুলি বলিলেন। পালকি আসিয়াছে, ঠাকুর শ্রীযুক্ত নন্দ বসুর বাটিতে যাইবেন। ঈশ্বরের নাম করিতে করিতে ঠাকুর পালকিতে উঠিতেছেন। পায়ে কালো বার্নিশ করা চটি জুতা, পরনে লাল ফিতাপাড় ধুতি, উত্তরীয় নাই। জুতা জোড়াটি পালকির এক পাশে মণি রাখিলেন। পালকির সঙ্গে সঙ্গে মাস্টার যাইতেছেন। ক্রমে পরেশ আসিয়া জুটিলেন। নন্দ বসুর গেটের ভিতর পালকি প্রবেশ করিল। ক্রমে বাটির সম্মুখে প্রশস্ত ভূমি পার হইয়া পালকি বাটিতে আসিয়া উপস্থিত হইল। গৃহস্বামীর আত্মীয়গণ আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন। ঠাকুর মাস্টারকে চটি জুতা জোড়াটি দিতে বলিলেন। পালকি হইতে অবতরণ করিয়া উপরের হল ঘরে উপস্থিত হইলেন। অতি দীর্ঘ ও প্রশস্ত হল ঘর, দেব দেবীর ছবি ঘরের চতুর্দিকে। গৃহস্বামী ও তাহার ভ্রাতা পশুপতি ঠাকুরকে সম্ভাষণ করিলেন। ক্রমে পালকির পশ্চাৎ পশ্চাৎ আসিয়া ভক্তেরা এই হল ঘরে জুটিলেন। গিরিশের ভাই অতুল আসিয়াছেন। প্রসন্নের পিতা শ্রীযুক্ত নন্দ বসুর বাটিতে সদা সর্বদা যাতায়াত করেন, তিনিও উপস্থিত আছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এইবার ছবি দেখিতে গাত্রোত্থান করিলেন, সঙ্গে মাস্টার ও আরও কয়েকজন ভক্ত।
গৃহস্বামীর ভ্রাতা শ্রীযুক্ত পশুপতিও সঙ্গে সঙ্গে থাকিয়া ছবিগুলি দেখাইতেছেন। ঠাকুর প্রথমেই চতুর্ভুজ বিষ্ণু মূর্তি দর্শন করিতেছেন। দেখিয়াই ভাবে বিভোর হইলেন, দাঁড়াইয়াছিলেন, বসিয়া পড়িলেন, কিয়ৎকাল ভাবে আবিষ্ট হইয়া রহিলেন। দ্বিতীয় ছবি শ্রীরামচন্দ্রের ভক্তবৎসল মূর্তি। শ্রীরাম হনুমানের মাথায় হাত দিয়া আশীর্বাদ করিতেছেন। হনুমানের দৃষ্টি রামের পাদপদ্মে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ অনেকক্ষণ ধরিয়া এই ছবি দেখিতেছেন, ভাবে বলিতেছেন, আহা আহা। তৃতীয় ছবি বংশী বদন, শ্রীকৃষ্ণ কদমতলায় দাঁড়াইয়া আছেন। চতুর্থ বামন অবতার, ছাতি মাথায় বলির যজ্ঞে যাইতেছেন। শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, বামন, এবং এক দৃষ্টে দেখিতেছেন। এইবার নৃসিংহ মূর্তি দর্শন করিয়া ঠাকুর গোষ্ঠের ছবি দর্শন করিতেছেন। শ্রীকৃষ্ণ রাখালদের সহিত বৎসগণ চড়াইতেছেন। শ্রী বৃন্দাবন ও যমুনা পুলিন। মণি বলিয়া উঠিলেন, চমৎকার ছবি। সপ্তম ছবি দেখিয়া ঠাকুর বলিতেছেন, ধূমাবতী অষ্টম, ষোড়শী নবম, ভুবনেশ্বরী দশম, তারা একাদশ কালী। এই সকল মূর্তি দেখিয়া ঠাকুর বলিতেছেন, এসব উগ্র মূর্তি, এসব মূর্তি বাড়িতে রাখতে নাই। এ মূর্তি বাড়িতে থাকলে পূজা দিতে হয়, তবে আপনাদের অদৃষ্টের জোর আছে, আপনারা রেখেছেন। শ্রী শ্রী অন্নপূর্ণা দর্শন করিয়া ঠাকুর ভাবে বলিতেছেন, বাহ বাহ। তারপর রাই রাজা নিকুঞ্জ বনে সখী পরিবৃতা সিংহাসনে বসিয়া আছেন। শ্রীকৃষ্ণ কুঞ্জের দ্বারে কোটাল সাজিয়া বসিয়া আছেন। তারপর দোলের ছবি। ঠাকুর অনেকক্ষণ ধরিয়া এর পরের মূর্তি দেখিতেছেন।
গ্লাস কেসের ভিতর বীণাপাণির মূর্তি। দেবী বীণা হস্তে মাতোয়ারা হইয়া রাগ রাগিণী আলাপ করিতেছেন। ছবি দেখা সমাপ্ত হইল। ঠাকুর আবার গৃহস্বামীর কাছে আসিয়া উপস্থিত হইলেন। দাঁড়াইয়া দাঁড়াইয়া গৃহস্বামীকে বলিতেছেন, আজ খুব আনন্দ হল। বাহ, আপনি তো খুব হিন্দু। ইংরাজি ছবি না রেখে যে এই ছবি রেখেছেন, খুব আশ্চর্য। শ্রীযুক্ত নন্দ বসু বসিয়া আছেন, তিনি ঠাকুরকে আহ্বান করিয়া বলিতেছেন, বসুন, দাঁড়িয়ে রইলেন কেন? শ্রীরামকৃষ্ণ বসিয়া, এই পটগুলো খুব বড় বড়, তুমি বেশ হিন্দু। নন্দ বসু বলছেন, ইংরাজি ছবিও আছে। ঠাকুর সহাস্যে বলছেন, সেসব অমন নয়, ইংরাজির দিকে তোমার তেমন নজর নাই। ঘরের দেওয়ালের উপর শ্রীযুক্ত কেশব সেনের নববিধানের ছবি টাঙানো ছিল। শ্রীযুক্ত সুরেশ মিত্র ওই ছবি করাইয়াছিলেন। তিনি ঠাকুরের একজন প্রিয় ভক্ত। ওই ছবিতে পরমহংসদেব কেশবকে দেখাইয়া দিতেছেন, ভিন্ন পথ দিয়া সব ধর্মাবলম্বীরা ঈশ্বরের দিকে যাইতেছেন। গন্তব্যস্থান এক, শুধু পথ আলাদা। শ্রীরামকৃষ্ণ বলছেন, ও যে সুরেনের পট। প্রসন্নের পিতা সহাস্যে বলছেন, আপনিও ওর ভিতর আছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলছেন, ওই এক রকম, ওর ভিতর সবই আছে, ইদানীং ভাব। এই কথা বলিতে বলিতে হঠাৎ ঠাকুর ভাবে বিভোর হইতেছেন। ঠাকুর জগন্মাতার সঙ্গে কথা কহিতেছেন। কিয়ৎক্ষণ পরে মাতালের ন্যায় বলিতেছেন, আমি বেহুশ হই নাই। বাড়ির দিকে দৃষ্টি করিয়া বলিতেছেন, বড় বাড়ি, এতে কি আছে? ইট, কাঠ, মাটি।
কিয়ৎক্ষণ পরে বলিতেছেন, ঈশ্বরীয় মূর্তি সকল দেখে বড় আনন্দ হল। আবার বলিতেছেন, উগ্র মূর্তি কালী তারা সব শিবা মধ্যে শ্মশানবাসিনী, রাখা ভালো নয়, রাখলে পূজা দিতে হয়। পশুপতি সহাস্যে বলছেন, তা তিনি যতদিন চালাবেন ততদিন চলবে।